দেশ পাশেই বাংলাদেশের ছাত্র চরিতার বৈধবদ্ধ লড়াইয়ে চলি না দেশ থেকে পালিয়ে যায় ওই চুর পাঁচ থেকে আগে পাঁচের চে লড়াই সে লড়াই বিশেষ হয়ে গিয়েছে আমাদের ছন্দের বিশেষ আমাদের সামনে এখনো আর রুজ কি আসে এই ধরিদের বিচার হতে হবে কি যারা আবার যারা হতো যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের আমরা কখনো নিজেদেরকে বাস করতে পারবো না আপনার স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এক হাত থেকে যদি আরেক হাতে তিন দিনের ছাপ সেই হাত হাত তারা ভেবে দিচ্ছেন না কেন আর অন্তর্বর্তীকালে ছড় থাকে আর একটি ছড় সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পরলাষ্ট্র থেকে যাবে ছাপে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দুটা করবো আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ভাবে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আত্ম হবে Don't go!